প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা তো সকলেই ভালো আছি বাংলাদেশে থাকার কারণে, কিন্তু আমরা দেখছি যে দুই মুসলিম দেশ পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এক ধরনের ভয়াবহ একটি সংঘর্ষ ইতিমধ্যে চলতেছে এবং এই সংঘর্ষ কিন্তু কাম্য নয় যে দুই মুসলিম দেশের মধ্যে এইভাবে যুদ্ধ সহিংসতা করা, এটা আসলে কোনো মুসলিম দেশের ক্ষেত্রেই কাম্য নয়। কিন্তু প্রিয় দর্শক, আরেকটা জিনিস যেটা দেখা গেল যে ভারত সফরে আসলেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং তার সাথে ভারতের বর্তমান বিজেপি সরকার, তাদের একটা দহরম মহরম, বিশেষ করে নরেন্দ্র মোদী সরকারের খুবই যে দহরম মহরম যে অবস্থা, তা তার সফরকালীন সময়ে জয়শঙ্করের সাথে যে আলোচনা এবং দেওবন্দ মাদ্রাসায় আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর যে সফর, সেখান থেকেই আসলে দেখা গেল। তো এখন আসলে প্রিয় দর্শক, আমাদের কথা হলো যে দীর্ঘদিন ভারতের যে বর্তমান সরকার এবং বর্তমান ক্ষমতাসীন যে রাজনৈতিক দল বিজেপি এবং তার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের তো দীর্ঘদিনের পলিসি ছিল যে তারা কি জানি একটি অখণ্ড ভারত কিংবা একটি হিন্দু রাষ্ট্র কায়েম করবে, গেরুয়া পতাকার একটি রাষ্ট্র হবে, তাই না? তো সেখানে নাকি মুসলিমরা বহিরাগত, আরবীয় সংস্কৃতি, বিভিন্ন ধরনের কথা ন্যারেটিভ শোনা গেছে। এবং কি আমি যদি আফগানিস্তানের বিষয়ে বিজেপি সরকারের বিগত দিনের যে অ্যাক্টিভিটি সেটা যদি দেখি, যে ভারতেও নাকি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো হিন্দুদেরকে খুব সংখ্যালঘু কইরা দেওয়া হইতাছে। কিছুদিন আগেও অমিত শাহ এই ব্যাপারে আলোচনা করছে যে হিন্দুরা ভারতেও সংখ্যায় কমতাছে, মুসলমানরা বাড়তাছে। তো এই ব্যাপারে তাদের আলোচনা। আবার তালেবানকে নিয়ে তাদের একটা খুব বিদ্বেষমূলক অবস্থান বিগত সময়ে দেখা গেছে যে তারা জঙ্গি, তাদের ব্যাপারে কঠোর পদক্ষেপ এবং বাংলাদেশ ভারতে তালেবানি শাসন চলবে না, এই ধরনের একটি বিদ্বেষমূলক কিন্তু প্রচারণা খোদ বিজেপি সরকারের পক্ষ থেকেই দেখা গেছে। আর অন্য ভারতীয়দের কথা বাদই দিলাম। কিন্তু তারাই এখন তালেবান মুজাহিদদের দ্বিতীয় কাণ্ডারি বন্ধু হিসেবে দেখা দিল পাকিস্তানের বিপরীতে। এটার কারণটা আসলে কি? এবং এটার কারণ যাই হোক না কেন, হয়তো বলবেন কেউ বন্ধুর বন্ধু শত্রুর শত্রু, এটাই হয়তো কারণ হতে পারে সম্ভাব্য। কিন্তু বাস্তবিক অর্থে নৈতিক জায়গা থেকে দেখা যাচ্ছে যে আমরা যে বলছিলাম যে হিন্দুদেরকে নিয়ে মূলত ভোটের রাজনীতি উস্কায়া দিয়া একটা মারামারি দীর্ঘদিন ধরে ভারতের বিরোধী দলের যে দাবি, সেটাই কিন্তু অবশেষে দেখা গেল। যদিও অন্ধভক্ত গেরুয়া শিবির তারা তো উগ্র, তারা যতই কথা বলুক, কিন্তু তাদের উগ্রতা এবার তাদের ইজ্জত নষ্ট করলো। কারণ তাদের এই উগ্রতা যখন এতদিন মুসলমানদের বিরুদ্ধে, আফগানিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে ছিল, কিন্তু নিজেদের স্বার্থের খাতিরে, যে স্বার্থই হোক না কেন, তারা নিজেদের আদর্শ এবং নিজেদের অতীত অবস্থানকে বিসর্জন দিয়ে এখন এক ধরনের ভণ্ডামির দিকে তারা গেল। কিভাবে ভণ্ডামি? কারণ যারা আপনি জঙ্গি কইছেন এতদিন, তার সাথে হঠাৎ এখন বন্ধুত্ব, কাহিনী কি, তাই না? এবং হঠাৎ দেওবন্দ মাদ্রাসার গুরুত্ব বাড়লো, কাহিনী কি? যেখানে 2 দিন আগেও যোগী আদিত্যনাথ এবং কিছু লোক বলল যে দেওবন্দ মাদ্রাসা সন্ত্রাস তৈরির কারখানা, এটা ভাঙ্গা দিতে হইব। এখন হঠাৎ ওই মাদ্রাসার এত গুরুত্ব বাইরে গেল কে? এবং বাইরেই যে গেল এটার কারণ কি? কারণ যাই হোক, কিন্তু দেখা গেল যে বিজেপি একটা ভণ্ড রাজনৈতিক দল এবং তাদের এই ভণ্ডামির বার্তাটা আসলে হিন্দু মুসলমানদের কাছে কেমন? মুসলমানদের কাছে এক ধরনের ভণ্ডামি, কারণ এতদিন তোমরা তো আমাদের বিরুদ্ধেই এতদিন বলছো, জঙ্গি টঙ্গি কইছো, আরব সংস্কৃতি, বর্বর আরব এগুলি বলছো, কিন্তু মুসলমান দেশ তো আফগানিস্তান, এখন তাদের সাথে ক্ষেত্র বিশেষ সম্পর্ক উন্নয়ন কারণ কি? তারাও তো মুসলিম, তারা তো আর হিন্দু না। তো সেই হিসেবে এটা মুসলমানদের কাছে সেফ এক ভণ্ডামি, কিন্তু হিন্দুদের কাছে কেমন? হিন্দুদের ভিতরে যারা অন্ধভক্ত তারা এখনো সাপোর্ট করবে, তারা যুক্তি দিবে, কিন্তু তাদের এই যুক্তি দুর্বল নৈতিক জায়গা থেকে, এবং তারা যে ভণ্ড সেটা দেখাই গেল, বিশেষ করে যারা দালাল। কারণ সেই হিসেবে বলাই যায় যে নরেন্দ্র মোদী এতদিন হিন্দুদের কথা বলতো, সেই এখন আফগানিস্তানে পাকিস্তানকে ধ্বংস করার জন্য তালেবানদের এক মর্দে মুজাহিদের মতো লড়াই করতেছে। এটাই এখন আমাদের সকলের যারা সচেতন, কমন সেন্স যাদের আছে, তাদের মানসিকতাতেও কিন্তু এটা হয়তো ফুটে ওঠে। এবং এই চিত্রও বর্তমান যে বিজেপি সরকারের যে পলিসি আফগানিস্তান নিয়ে, হয়তো আগামীতে এই চিত্র দেখাও যেতে পারে যে বিজেপি সরকারের যারা কিনা এতদিন গেরুয়া পাগড়ি টাগড়ি পইরা জয় শ্রীরাম কয়ে মুসলমানদের পিটাইতো, তারাই কালকে পাকিস্তানে মসজিদে বোমাবাজি করার জন্য কালো পাগড়ি পইরা তালেবানদের সাথে গিয়া মারামারি করব। এবং এর মাধ্যমে হিন্দুদের সমস্যা কি? হিন্দুদের সমস্যা এই যে বা India তে এখন উল্টা পলিসি হইব, মুসলমানদেরকে কিন্তু ছাড় দিতে হইব, আবার ইন্ডিয়ার মুসলমানদেরকে পিটাইবেন এদিকে ওদিকে আফগানিস্তানে যাইবেন, এটা হইব না, এটা করলে বিপদ। সেই হিসেবে ইন্ডিয়ান মুসলমানদেরকে ছাড় দিলে যারা এতদিন মুসলমানদের জন্য বিজেপিকে ছাড় দিছেন, ভোট দিছেন, তাদের কিন্তু কপালে দুঃখ এবং এক বালতি সমবেদনা তাদের জন্য যে আপনারা প্রতারিত হইছেন বিজেপির দ্বারা। কারণ আপনারা তো চান না মুসলমানদের সংখ্যা বাড়ুক, কিন্তু আফগানিস্তান কিন্তু মুসলিম দেশ, সেই হিসেবে আফগানিস্তানের ছাড় দিতে হইব না। আফগানিস্তানকে ছাড় দিলে ভারতে মুসলমানদের সংখ্যা বাড়ব, মুসলমানদের জায়গা জমিন এগুলি সবকিছু ছাইরা দিতে হইব। যে স্বার্থটা এতদিন দেখা বিজেপিরে ভোট দিছেন, ওই স্বার্থের কারণেই এখন আপনাদের কানতে হইব, এটাই বাস্তব। এবং সেই হিসাবে বলা যায় যে নরেন্দ্র মোদী তার স্ট্র্যাটেজি পরিবর্তন করছে। সুতরাং এটা যাই অন্যদিকে যাই বলেন, হিন্দুদের কথা যদি বলি তাইলে হিন্দুরা এখন ভারত থেকে পালানোর প্রস্তুতি নেন। কারণ এটা হচ্ছে আমরা যেটা বলছি সঠিক, যে ভোটের রাজনীতি, ভোটের রাজনীতি জন্যই এখন পাকিস্তান বিরোধিতা ভালো কথা, কিন্তু সেই পাকিস্তান বিরোধিতা থেকে যেখানে এতদিন মুসলিম বিরোধী অবস্থান বিজেপি সরকারের ছিল, সেখানে এখন তারা একটি মুসলিম দেশ আফগানিস্তান, তাদের আবার কট্টর মুসলমানদেরকে তারা কিন্তু তোষণ করতেছে, তোষণ। এবং এটা কিন্তু ভোটের রাজনীতি, এবং সেই হিসেবে মুসলিম ভোটারদেরকে কিন্তু আগামীতে টানবো এবং আপনারা ধরা খাইবেন। এই জন্যই আমি সবসময় বলছি, অন্ধভক্ত উগ্র হিন্দুত্ববাদীরা মূর্খ সেপ, এদের খাবারও যেমন ওইরকম গোমূত্র, মাথার ভিতরেও মস্তিষ্ক বলতে কিছু নাই, শুধু গোবর। এটাই বাস্তবতা। এবং সেই বাস্তবতাকে কেন্দ্র করে এরাও যেমন উগ্রতার দিকে গেছে, এবং সেই উগ্রতার ফলে এখন নরেন্দ্র মোদীর এই ভণ্ডামির ফাঁদে পইরা তারা এবার সব দিক থেকেই ধরা। প্রতিবেশী মুসলিমের সাথে তো সম্পর্ক খারাপ হয়েছেই, মাঝখান থেকে যার জন্য খারাপ হইল সে এবার আফগানিস্তানের কট্টর মুসলমানদেরকে বন্ধু বানায়া এবার পারলে নিজের দেশের হিন্দুদেরকেও এবার কইব যে এইসব বাদ, গরু কুরবানি দেন। এটাই বাস্তবতা, বুঝছেন? আর আরেক দিক থেকে বলা যায় যে তালেবানের যতই ইসলামিক অনেক ভক্ত আছে বাংলাদেশে, তাদেরকে বলি যে ইসলামের কথা যে বলেন, তালেবানের এবার নতুন জঙ্গি নেতা হিন্দু ধর্মাবলম্বী এবং হিন্দু একটি দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটাই বাস্তবতা। সুতরাং যারা এখানে ভক্ত আছেন তারা এইসব সাইরা কমন সেন্স খাটান। ভারতের উগ্র এবং বাংলাদেশ কিংবা পাকিস্তানের যে কোনো দেশের উগ্রদের জন্য আসলেই এটা দুঃখের বিষয় এবং অন্ধভক্তদের জন্য এটা আসলে দুঃখের বিষয়, যাদের কোনো কমন সেন্স নাই। যাই হোক, পরিশেষে বলাই যায় যে ভারতে এবার তালেবানি শাসন কায়েম হবে, গেরুয়া শাসনের দিন শেষ, তালেবানি শাসনের হিন্দুস্থান, এটাই বাস্তবতা।